আল্লাহ প্রভু, আল্লাহ মালিক, আল্লাহু রহমান। আমার নামাজ, আমার জীবন তোমার পথে কোরবান। আমি আমার বলে কিছু মানি না, সবই তোমার দান। তুমি মালিক, তুমি খালিক, তুমি প্রভু মহিয়ান। তোমার তরে দিব আমি পবিত্র কুরবান। প্রভু তুমি দিয়েছ ধরায় কত শত নিয়ামত, বান্দা তবু ভুলে থেকে নষ্ট করে কত আমানত। প্রভু তুমি দিয়েছ ধরায় কত শত নিয়ামত, বান্দা তবু ভুলে থেকে নষ্ট করে কত আমানত। বান্দায় আমি পেতে চাই শুধু তোমায় দয়াবান। তুমি মালিক, তুমি খালিক, তুমি প্রভু মহিয়ান। তোমার তরে দিব আমি পবিত্র কুরবান। আমার মনের যত আধার দূর করো মালিক, তুমি আমার বিধানদাতা, তুমি আমার খালিক। আমার মনের যত আধার দূর করো মালিক, তুমি আমার বিধানদাতা, তুমি আমার খালিক। আমার যত চাওয়া পাওয়া তোমার কাছে যত আহ্বান, তোমাতে বাঁচি, তোমাতে মরি, তোমাতে আমার ইমান। তোমার পথে দিলাম আমি পবিত্র কোরবান। তুমি মালিক, তুমি খালিক, তুমি প্রভু মহিয়ান। আল্লাহ প্রভু, আল্লাহ মালিক, আল্লাহু রহমান। আমার নামাজ, আমার জীবন তোমার পথে কোরবান। আমি আমার বলে কিছু মানি না, সবই তোমার দান। তুমি মালিক, তুমি খালিক, তুমি প্রভু মহিয়ান। তোমার তরে দিব আমি পবিত্র কুরবান।